অর্থবিল, সংবিধান সংশোধন ও আস্থা ভোট এই তিনটি বিষয় বাদে সংসদে দলের বিপক্ষে অবস্থান নেওয়া যাবে। এ ব্যাপারে একমত বেশিরভাগ রাজনৈতিক নেতারা। ঐকমত্য কমিশনের সাথে সংলাপে শর্ত সাপেক্ষে সংবিধানের সত্তর অনুচ্ছেদ বাতিলের পক্ষে একমত হয় প্রায় সবকটি দল। কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ জানান, রাজনৈতিক দলগুলোর ঐকমত্যে হবে জুলাই সনদ।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
জাতীয় ঐক্যের মাধ্যমে রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রশ্নে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বিষয়ভিত্তিক এই আলোচনা। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত বৈঠকে অংশ নেয় ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধি। বৈঠকে সংবিধানের সত্তর অনুচ্ছেদ, নিম্নকক্ষে নারী আসন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নির্ধারণ, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ ও কার্যপরিধি নিয়ে আলোচনা হয়।
সমস্ত বিষয়ে প্রায় কাছাকাছি মতামত আছে বা সমান মতামত গঠনগত পরিবর্তন।
সরকারের স্থায়িত্বের জন্য আস্থা ভোটের পক্ষে বিএনপি।
পরে বাকি দুইটা এজেন্ডা নিয়ে আমাদের সাথে আলোচনা।
এছাড়া অর্থ বিল, সংবিধান সংশোধন ও আস্থা ভোট এই তিনটি বিষয় বাদে
আমার নিজেরই কষ্ট হচ্ছে, আপনাদের কষ্ট।
তারপরে দুইটা জায়গায় অ্যাড করা হয়েছে, একটা জানাতে হবে আজাদ সাবেক এমপি এবং সত্তর অনুচ্ছেদে আমরা বলেছি যে অর্থ বিল, নো কনফিডেন্স এবং সংবিধান চেঞ্জ, এই তিনটা বিষয় ছাড়া আর সকল বিষয়ে একজন পার্লামেন্ট মেম্বার তার দলের বিপরীতে চাইলে ওপিনিয়ন দিতে পারবেন।
সংসদে দলের বিপক্ষে অবস্থান নেওয়া যাবে এ ব্যাপারে একমত হওয়ার কথা জানান রাজনৈতিক নেতারা।
অর্থ বিল, আস্থা ভোট, সংবিধান সংশোধনী সংক্রান্ত এবং জাতীয় নিরাপত্তার প্রশ্ন জড়িত আছে সেই বিষয়গুলো বাদে অন্য সকল বিষয়ে সংসদ সদস্যগণ স্বাধীনভাবে তাদের মতামত ব্যক্ত করতে পারবেন এবং ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন নিজের দলের বিরুদ্ধেও।
যখন জাতীয় নিরাপত্তার ইস্যু আসবে, আমরা মনে করি যে তখন সরকারি দল, বিরোধী দল বা অন্য এরকম কোনো দল নয়, বরং জাতীয় নিরাপত্তা ইস্যুতে এমনিতেই সকল রাজনৈতিক ক্রিয়াশীল যারা দল রয়েছে তারা ঐক্যবদ্ধ অবস্থানে থাকবে।
বাংলাদেশ খেলাফত জামাত সহ বেশ কয়েকটি দল নারী আসন বাড়ানোর প্রশ্নে ভিন্ন মত দেন। এছাড়া অন্তর্বর্তী সরকারের অধীনেই স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে যুক্তি তুলে ধরেন।
আমরা চারশো আসন নির্বাচন চেয়েছি, একশো সংরক্ষিত মহিলা আসন, একশো আসন পিআর পদ্ধতিতে এই একশো আসন নির্ধারণ করা হবে।
এখানে অন্তত নির্বাচন কমিশনের জায়গা থেকে একটা সুনির্দিষ্ট বিধান করা যে আগামী পার্লামেন্টে প্রত্যেক দল থেকে অন্ততপক্ষে শতকরা বিশ ভাগ নারী প্রার্থী দিতে হবে।
আমরা গত ষোলোটা বছর লড়াইটাই হয়েছে একটা জাতীয় নির্বাচনের জন্য আর জাতীয় সংসদের নির্বাচনের জন্য। নিশ্চয়ই আমরা কোনো একটা স্থানীয় সরকার নির্বাচনের জন্য আমরা আন্দোলন করিনি।
বৈঠক শেষে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, আলোচনা ফলপ্রসূ হয়েছে, রাজনৈতিক দলগুলোর মতামতের আলোকেই হবে জুলাই সনদ।
আলোচনা করব যতটা সময় প্রয়োজন হয়। আমাদের লক্ষ্য হচ্ছে এই তিনটা বা চারটা বিষয় এক জায়গায় যে সবসময় একমত হতে পারবো তা নয়, ক্ষেত্র বিশেষে একমত হওয়া যাবে, ক্ষেত্র বিশেষে হয়তো পারা যাবে না। যদি প্রয়োজন হয় যে একটি বিষয় আজকে আমরা নিষ্পত্তি করতে পারলাম না, আরেকটু আলোচনা করা দরকার, আমরা পরবর্তী দিনে বৈঠকের শুরুতে সেটা নিয়ে আমরা আলোচনা করে নেব।
জানান, ঈদের পর জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় চূড়ান্ত হবে জুলাই সনদ।
মিজান ভাই, তাদের মতো senior
Nafiul Islam Lincoln, Channel twenty four, Dhaka.